নমস্কার, my family vlog সবাইকেই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আমরা সবাই ভালো আছি এখন। আর আমার ঠাকুমাও এখন অনেকটাই ভালো হয়ে গেছে। এখন হালকা হালকা একটু ব্যথা আছে, যেমন হাতটা এরকম তুলতে গেলে হালকা লাগছে, এমনি ঠিক আছে। তো বাবা আজকে সকাল সকাল কাজে যাওয়ার আগে একটা ইলিশ মাছ কিনে দিয়ে গেছে। তো এই দেখুন কত বড় ইলিশ মাছটা,
ইলিশটা তাহলে নিচে নামাই খুলতে হবে। বাবা, মাছটা বরফের মাছ তো।
দেখুন কত বড়, কত বড় ইলিশ মাছটা।
এই দিয়ে আমার ননদও আসবে, মরুদি আসবে, এই দিয়ে আমার দিদি আছে, সবাই মিলে একসাথে জমিয়ে খাওয়া দাওয়া। তার ভিতরে
আজকে সত্যি খুব ভালো হবে। আর বাবা সকাল থেকে তো একটু বন্ধ ছিল বৃষ্টিটা, তাই জন্য বাবা কাজে চলে গেছে। এবার বলেছে যদি বৃষ্টি হয় তাহলে তো আর কাজ করা যাবে না, তাহলে চলে আসবে বাড়িতে।
আবার যদি আপনারা দেখতে পাবেন।
আর যদি না বৃষ্টি হয় তাহলে ওখানে কিচেন করে একবারে আস্তে আস্তে সে চারটা বেজে যাবে। তো আজকে ভিডিওটা আমি আর মা মিলেই শুরু করছি। ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আমরা আজকে ইলিশ মাছটা রান্না করি, পুরো ভিডিওটা দেখবেন। তাহলে চলুন।
তাহলে মাছটা এখন কেটে নিই, দেখি কাটতে পারি নাকি। এত বড় মাছ তো কোনোদিন আমি কাটিনি, বেশিরভাগই মা কেটেছে, আমরা মাছই কাটি না, দুই বউকে ওই মায় সব দিনে আমাদের মাছ কেটে দেয়।
আর দেখুন এই যে এটা আমাদের পুরো পরিষ্কার করা হয়ে গেছে। এবার এখানে নতুন করে মাটি ফেলে তারপরে আবার পদ্মফুল গাছগুলো লাগানো হবে।
মাছ তো কাটা শিখতে হবে, মা যখন থাকবে না তখন আমাদের করে খেতে হবে না। মা যখন মায়ের বাপের বাড়ি যাবে তখন কে করে খাওয়াবে? তখন তো গোটা মাছও আনবে, তখন আমাদের করেই খেতে হবে। সুন্দর করে ধোয়া হয়ে গেছে মাছটা, এখন কেটে নি। মাছটা কি সুন্দর, একবারে তাজা। এখন পিসগুলো আমি সুন্দর করে করে নেবো এক এক করে।
খোল চলে এসছে দেখো, খোল পেয়েছো?
হ্যাঁ।
খোলগুলো দিতে হবে, ভেজাতে হবে।
উঠে যাবো।
দাদা কত দূর?
এই যে হয়েছে ঘরের মধ্যেই কাজ।
হ্যাঁ দিদির নিয়ে চলে আসি আমি, ওদের কাজ হয় না, আমার দিদি দিদির নিয়ে চলে এলাম। এদি কি রান্না বান্না কি শুরু করছো? যেটা দিয়ে গেছিলাম সেটা আর কাটছো? কাটা হয়ে গেছে? হ্যাঁ এদি বস, আজকে পায়ের পর পা তুলে খাবি, আজ কিচ্ছু করবি না তুই, ঠিক আছে? আজকে বলবি ভাই বাড়ি আইসিস বেড়াতে, কাজ করবি কেন? আমার ঘরে যখন ছিলি তখন তো কাজ করছিস, তাই না? হুম হ্যাঁ আজকে দিদি খালি খাবে আর রান্না করবে। দাদা তুমি ওইদিকে কত দূর সাজাইছো?
আর কি হয়ে গেছে?
হয়ে গেছে? চলো চলো এদিক দিয়ে যাই, আমি জামা প্যান্টটা খুলে আসি। এদিক বস। দাদা সার পানি হয়ে গেছে?
হ্যাঁ।
তা আমি খোল নিয়ে যাচ্ছি, আগে খোল দেবো, খোল দেওয়ার পরে আগে যেখানে গাছ লাগাবো ওইটাকে অন্তত সাতটা দিন একে ভালো করে করবো, তারপরে গাছ লাগাবো। তার জন্য আমি চললাম।
কদ্দূর
হ্যাঁ এই যে একটা সবে ঠিক হয়েছে।
কি কি দিলে এখানে?
এখানে এখানে দিলাম দু কেজি করে খোল, নিচে দিয়েছি, নিচে মাটি দিয়ে কুপিয়ে দিয়েছি, তার উপরে দিয়েছি এক বালতি করে পোলট্রি লেয়ার। এই যে যে পোলট্রি লেয়ার, এইটা, এই যে এটা, এটা দিয়েছি এক বালতি করে, যে দাদা আনছে। এবার খোল আর পোলট্রির লেয়ার এখানে পড়েছে। এইবারে এই গেল বছরকার পোলট্রির লেয়ার আনা, আমার বস্তা পড়া রয়েছে ওই দেখুন। আর এই হচ্ছে আপনার এক বস্তা গোবর সার, এই হচ্ছে এক বস্তা গোবর সার। তাহলে আমার এইটা এখন রইলো, হয়ে গেল। এবার এই মাটিটা উপর দিয়ে দিয়ে একটু পাইল করে দিয়ে সুন্দর করে গাছ লাগিয়ে দেবো।
পেঁপে গাছগুলো এখন একটু ঠিক হচ্ছে আস্তে আস্তে মনে হচ্ছে।
হ্যাঁ আস্তে আস্তে এই বর্ষা পেয়ে এই সাইডের কটা সব ভালো আছে, এই সাইডের কটা সবই ভালো হয়েছে, কিন্তু আমার ওই মেন মেন পেঁপে গাছটাই মরে গেল।
হ্যাঁ এই যে এখন পাতাগুলো ঠিক হচ্ছে আস্তে আস্তে, এই যে ফুল এসছে ওই গাছটা না।
হ্যাঁ এই সুপারি গাছ।
দেখো মা পুজো চলে এসছে না, আর আকাশের দেখো চেহারা পুরো পাল্টে গেছে।
হ্যাঁ হ্যাঁ কোদাল কোপাচ্ছে আমাদের মতন।
সাদা না।
হলুদ, লবণ, মাছটা সুন্দর করে মাখিয়ে নেব। মাছটা এখন হালকা করে ভেজে নেবো এক এক করে। মাছটা তুলে নেবো। এখন বাদ বাকি মাছটা আমি ভেজে নেবো।
দেখুন খালি কিরকম মেঘ করেছে দেখুন। এগুলো কি এখানে মেলা থাকবে এখন?
দেখো নাই,
আবার ওরা নিয়ে চলে গেল।
সব নিয়ে গেলাম। চলো দাদা একটু বসে একটু এসে রেস্ট টেস্ট করো।
না আমার
হ্যাঁ ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, ঝড় হলে তো সর্বনাশ হয়ে যাবে। কোনটায়
ওইটা ওইটা হ্যাঁ।
এটি পোকা লাগিয়েছে? মাছ পোকায়?
হ্যাঁ।
কই?
ওই যে উপরে। ও যে লাগে, আমি ওই দিদি ওষুধ দিছে কালকে। ও যে লাগে।
হ্যাঁ তো, আর কোনটায়? একবার খাই ফেলে?
না না, ভেতর দিয়ে করে দিন করছে।
এর ভিতরে পোকা মারি ফেলতে হবে দাদা। উঠছিল উপরে?
হ্যাঁ হ্যাঁ, ওষুধ দিছি কালকে আমি। এই যে আমি কালকে ওষুধ দিছি।
কই কই?
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই কই পোকা?
এই রে, ওই যে পোকা।
এই যে না পোকা নাই, এই যে
এই রে খাই ফেলাইছে দাদা, এ মরে যাবে। ঠিক আছে, ও বাঁচলে বাঁচলে, নাহলে কি করা যাবে? এরকম পোকা আমরা খাবে দাদা?
কামরাঙা গুলো দেখো।
না খাবো না।
খাই এটা, খাই খাই এটা সাবান দিয়ে দাও।
না খাবো না।
মিষ্টি না খারাপ, এটা দেখো না খাইয়ে।
না না খাবো না।
আরে খাও না একটু,
হাতটা ধুয়ে নাও, চলো হাতটা ধুয়ে, এটা ফলটাও ধুয়ে নেবা, হাত ফলটাও ধুয়ে নাও যাও।
মিষ্টি?
মিষ্টি?
হুম, হ্যাঁ।
সত্যি মিষ্টি? বাহ,
মিষ্টি তো।
এই কেমন মিষ্টি, তাই তো। হুম,
মিষ্টি তো।
এই যে টক, এইটা টক, তো মিষ্টি।
এই তো না, হুম।
বাহ, এই কি হয়েছে তোর? ছাড়বো নাকি?
আজ এই ইলিশ মাছের পাতলা ঝোল, কালো জিরে ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা। তেল গরম হয়ে গেছে, এখন কালো জিরে আর একটা শুকনো লঙ্কা, এখন কাঁচা লঙ্কা চিরা, হলুদ, লবণ, এরপর জল। ঝোলে জাল উঠে গেছে সুন্দর করে। এখন আমি মাছটা দিয়ে দেবো। এখন একটু জাল হোক। মাছের ঝোল তাহলে হয়ে গেছে, ইলিশ মাছের পাতলা ঝোল আছে, কোনো মশলা নেই। মাছের তেল,
এটা কি? এটা দেখো, হুম, ইলিশের তেল দিয়ে ভাত খাই না বহু বছর হয়ে গেল।
কাঁচা লঙ্কা দেবো।
হুম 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 ইলিশ মাছের এইটাই সবচেয়ে বেশি ভালো লাগে।
ভাত খাওয়া গেল তো, ইলিশের তেল দিয়ে ভাত খেলে তো বাস হয়ে গেল আর কি, তাই না?
তাই ইলিশ মাছের কাজ করলে হয় না, ইলিশ মাছের তেল দিয়ে যখন ভাত খাওয়াই হয়ে গেছে, তাই ইলিশ মাছ মাথায় উঠে উঠিয়ে দিলে হয় না, কালকে আবার দেখ পাওয়া আছে ভাত খাই নেবো।
আবার ভাজলে তেল বেরোবে না।
তো কেন বেরোবে না, আবার বাজলে আবার বেরোবে।
দাদা কেমন লাগতেছে? ভালো লাগতেছে? বাহ।
বাংলাদেশের ইলিশ তিতলির জন্য স্পেশাল ভাবে।
তিতলি, তোর বাংলাদেশের ইলিশ।
না না, তিতলির জন্য আমরা খেতে পারতেছি নাকি? তিতলি, তোমার জন্য আমরা খেতে পারতেছি, তাই আমাকে বিয়ে বাড়ি বলে কথা।
তোমার কাছে না যে হ্যাঁ বেশ, আমার জন্য খেতে পারছো।
ভালো হয়েছে, পাতলা ঝোল হয়েছে আজকে। সব রকমই তো খাই, ইলিশ মাছের সর্ষে ইলিশ,
ব্যাস ব্যাস ব্যাস।
এবার যায়।
না না না, বামন।
আর আজকে হয়েছে পাতলা ঝোল করেছে, তো খুব ভালো লাগছে আজকে।
হুম
একটা আবদার রাখবো তোমার কাছে।
কি স্যার?
আবদার হচ্ছে, আমি আজকে তো দিদিরে নিয়ে আইছি, দিদি কালী পুজো অব্দি আমার বাড়ি থাক।
হুম হুম
হ্যাঁ, তোমার কোনো অসুবিধা হবে না তো?
মোটেই আমি বাঁচে যাই।
হ্যাঁ,
ওদের কি কয় শুনছো?
আর
ও যাইবো। আর একটা কথা, তোমাদের সাথে কিন্তু আজ বসাই নাই দিদিকে, আমরা নিয়ে খাবো, অনেকদিন তো খাই নাই দিদির সাথে, ওই জন্য দিদিকে আমাদের সাথে, আমরা দুই বউ আর দিদি তিনজনে খাবো।
হুম আচ্ছা আচ্ছা,
তুমি এক কাজ করবা, তুমি এক কাজ করবা, সকালে ঘুম থেকে উঠবা, এইবারে চা খাইয়ে কাজে যাবা, কাজের থেকে যদি ওখানে বসে খাইয়ে আসো তো ভালো কথা, আর নাহলে হেনতে খাইয়ে ওখানে বাড়ি, ঠিক আছে?
আয়ুষ্মান বাবা। হুম হুম বাড়ি যাবা আবার খাওয়া খাইয়ে তুই যাও যাও, খুব ভালো জিনিস, খুব ভালো জিনিস।
তোমার ডিউটি থাকবে খালি ওই রাতে ঘুমানি। হ হ্যাঁ হ্যাঁ হবে। হ্যাঁ আমি বলেছি কি জানাবো, সর্ষে বাটা, পোস্ত বাটা, এই দিয়ে অনেক ইলিশ খেলাম।
হুম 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 বেশ।
আমি আজকে বলেছি কালো জিরে ফোড়ন দিয়ে দুটো শুকনো লঙ্কা ফেলাই দিয়ে আর মাছ হালকা ভাজিয়া জল দিয়ে একটু একটু ই করতে কইছি।
হুম
কি কয় রে?
পাতলা ঝোল।
পাতলা ঝোল
হ্যাঁ, খেতে ভালো হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে না?
ভালো হয়েছে,
আমি তোর কাছে শুনি, তিতলি বলো।
খুব ভালো,
বাহ বাহ বাহ।
তাহলে ভালোই হয়েছে, খারাপ হয়নি।
এরকম করে খাচ্ছি।
ইলিশ মাছ সম্বন্ধে বেশি কিছু বলার নাই, কারণ সবারই কিন্তু ইলিশ মাছ পছন্দের, আর এর স্বাদ আশা করি আমার মনে হয় দুরকম কোথাও কোনো দিন হয় নাই। তবে হয়তো কি কোথাও কোথাও তাজা ইলিশ পাওয়া যায়, কোথাও কোথাও স্টোর প্যাকেটের ইলিশ পাওয়া যায়। তো সর্ষে বাটা বেগুন দিয়ে অনেক রকমভাবে খাইছি। আর আজকে যে যে কালো জিরে ফোড়ন দিয়ে ইলিশ মাছটা রান্না করছে, ইলিশ মাছের যে অরিজিনাল যে মানে ফ্লেভারটা, তো প্যাকেটের ইলিশ তো সত্যি কথা বলতে মানে যে একটা তাজা ইলিশের যে মানে স্বাদ আস্বাদনটা ততটা ঠিক না, কিন্তু তার ভিতর দিয়ে কিন্তু খুবই ভালো, খারাপ না। তবে রান্নাটা খুব সুইট করছে, একদম সিম্পল, মাছের সেন্টটাও খুব ভালো লাগতেছে।
এক দাদার সঙ্গে পরিচয় হয়েছে, অরিজিনাল ইলিশ এনে খাওয়াবে, দামের কথা কিছু বলেনি। যদি এই অরিজিনাল ইলিশ পাই, আমরা তো স্টোরে খাই, কি কি ইলিশ খাই আমরা তো অত কিছু বুঝি না, কি জানি।
একদম একদম ঠিক ঠিক।
যদি উনি বলেছে আমি একটা ইলিশ দেবো, তুমি খাবে, তারপরে পয়সা দেবে, আর পয়সা দেবে দেবে না দেবে না দেবে, তুমি আমাকে খাবে, খেয়ে কাঁচা ইলিশ দেবে, খেয়ে তারপর আমাকে বলবে। তো সেটা যদি আমি পেয়ে যাই, তা নেক্সট আপনাদেরকে ওই ইলিশের একটা ভিডিও আমি দেব। আর মাছটা আপনারাও চিনবেন। দেখি উনি আমাকে যে মাছটা দেবেন, যদি মাছটা দেখে ভালো লাগে আমার, তাহলেই আপনাদেরকে আমি অনেক কথা বলবো যে এই ধরনের মাছ খুঁজে পাবেন, এই ধরনের মাছ দেখে কিনবেন, এই কোয়ালিটি কিনবেন, হয়তো কিছু বর্ণনা আমি দেব। মাছটাকে দেখি তারপরে। দিদি খাও, কেমন হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। দাদা ভালো হয়েছে।
হুম হ্যাঁ
মাছের টেস্ট কেমন?
দারুণ, পাতলা ঝোল লম্বা হয়েছে।
তিতলি আবার একবার ভাত নিল, এত ভালো লাগছে তিতলি।
আপনি হুম
ভাত নেওয়া হয়ে গেছে।
ভালো হয়েছে। তুই সেদিন বললি আমি ইলিশ খাই না,
ও বাংলাদেশের ইলিশ ও আবার খাবে না?
ও রিয়া, রিয়া আমি একটা জিনিস কিন্তু দেখছি, রিয়া এত সুন্দর খাচ্ছে কয়দিন ধরে, খাতে খাতে শরীর জমের মোটা হয়ে গেছে ওর, আমার তিতলি। হুম, তা সবার মধ্যেখানে বসলে ওরে দেখাই যায় না, খুঁজেই পাওয়া যায় না। এমনকি হুম
সেদিন করছে কি, ওর এক মাসিরা আইছিল ওই ওর মামা বাড়ির দেশে।
আচ্ছা
হুম আসার পরে ওর মা রে কয়ে, মা আমি ওই মাসিদের সাথে আমি মামা বাড়ি যাব।
হুম হুম আচ্ছা
বারে বারে বলছে যে তুই থাকতে পারবি না, যেতে পারবি না।
হুম বেশ,
ও সে যাবেই যাবে, কান দিয়ে সে ঢিসকি উঠেছে, ঢিসকি কয়তো ঢেউ উঠেছে, সেই উঠে দিয়ে পরে তোমার পাঠাই দিছে।
আর ডেস্কে উঠে দিত
ও মা ওই বাড়ি পৌঁছাইছে, একটু বেলা গড়াইছে, অমনি ফোন, আমারে নিয়ে যাও, আমি আর থাকবো না।
পৌঁছে
কিরে
পুরো বৃষ্টিতে ভিজতে ভিজতে আসতে হয়েছে।
তারপরে ওর বাবারে আর ও মোটরসাইকেল দিয়ে পাঠায়, তারপর যেই নিয়ে আসে।
আর পাঠাবো না নে।
আর বলে কি কি খাইছিস? বলে তিন পিস মাংস।
সকাল থেকে বাড়ির কাজকর্ম দিয়ে বাড়ির সবাইকে নিয়ে সুন্দরভাবে একটা ভিডিও আপনাদের সামনে রাখলাম। আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নেবেন আমাদের চ্যানেলটা। আজকে ইলিশের কথা কি বলবো, ইলিশটা খেতে খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে, সবার থাল পরিষ্কার হয়ে গেছে, দারুণ।
শেষ।
আর ইলিশের সব থেকে বড় কি হয় যে ইলিশ রান্নার পরে ভাত মাখায় নিলে যে ভাতের যে কালারটা এসছে না আজকে, দারুণ। তার সঙ্গে সঙ্গে পাতলা ঝোলের সাথে একবারে সিম্পল রান্না, ইলিশের সম্পূর্ণ সেন্টটা পাওয়া গেছে। তা চলুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। টাটা।